আজকেও আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে প্রপার্টিগুলো পেয়েছি এই তথ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। পত্রিকা থেকে, বিক্রয় ডট কম থেকে, ইভেন কি আমরা সরাসরি ফিল্ডে ভিজিট করে এই তথ্যগুলো আমরা পেয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। বিশেষ করে শনিবার আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্যগুলো পাই, অর্থাৎ Property বিক্রয়ের যে তথ্য পাই, এই তথ্যগুলো আমরা প্রত্যেক শনিবার আমরা একটু আপনাদের মাঝে প্রোভাইড করি বা সার্ভিস হিসেবে বা প্রোভাইড করি আমরা। বিশেষ করে আমি যদি বলি শনিবার, আজকেও শনিবার, অর্থাৎ আজ হচ্ছে চব্বিশে মে দুই হাজার পঁচিশ, দশই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, পঁচিশে জিলকদ চোদ্দশো ছিচল্লিশ। প্রত্যেক শনিবারে নিয়ে আজকেও আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে প্রপার্টিগুলো পেয়েছি এই তথ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই flat বিক্রয়ের তথ্য। মোহাম্মদপুর মোহাম্মদপুর শাহজাহান রোডে দক্ষিণ পূর্বে আঠারোশো চুরাশি বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight one two three eight four three double five. Dhanmondi Dhanmondi নয়ের এ Bangladesh আই হসপিটালের পিছনে তিতাস গ্যাসের সংযোগ সহ কার পার্কিং সহ একুশশো বারো বর্গফুটের ব্যবহৃত flat বিক্রয় হবে। যোগাযোগ zero one nine seven zero three four zero double two five. Kalabagan তৃতীয় লেন, অর্থাৎ কলাবাগান তৃতীয় লেনে ষোলোশো বিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five five one five three seven five. Green road green রোডে উনিশশো সাতানব্বই বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one eight one two three eight four three double five. Elephant road elephant road হাতিরপুলে বারোশো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five five one five three seven five. Bailey road Bailey রোডে তেইশশো আটচল্লিশ বর্গফুটের চার বেডের flat বিক্রয়। যোগাযোগ zero one eight two zero one six double five one five. Gulshan Gulshan দুয়ে তিন হাজার নিরানব্বই বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five four three four one three four. Banani বনানীতে চব্বিশশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double one five one zero five four two. Uttara Uttara ষোলো নং সেক্টরে সিঙ্গেল ইউনিটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven eight six four six zero four. Bashundhara Bashundhara J ব্লকে চার বেডের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven three zero seven one five seven three five.
বাড়ি বিক্রয় তথ্য: লালমাটিয়াতে সোয়া দুই কাঠায় তিনতলা বিশিষ্ট একটি আধুনিক বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ zero one seven one two three four nine nine one nine. Plot বিক্রয় তথ্য: পূর্বাচল একুশ নম্বর সেক্টরে পাঁচ কাঠার বাণিজ্যিক plot বিক্রয়। যোগাযোগ zero one nine six nine two six zero eight nine eight. Commercial space: Mirpur Bhasan থেকে একশো বিশ ফুট রোডের পাশে তিন হাজার ছয়শো নয় বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় হবে। যোগাযোগ zero one seven three zero zero double eight double zero six. ভাড়া: বাংলা মোটর কনকর্ড টাওয়ারে চব্বিশশো নব্বই বর্গফুটের স্পেস ভাড়া হবে। যোগাযোগ zero one six one nine double two zero five four. এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে, বিশেষ করে পত্রিকা থেকে, বিক্রয় ডট কম থেকে, ইভেন কি আমরা সরাসরি ফিল্ডে ভিজিট করে এই তথ্যগুলো আমরা পেয়েছি। এই তথ্যের সাথে, অর্থাৎ এই প্রপার্টিগুলোর সাথে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই Property সম্পর্কে ডিটেলস তথ্য আপনারা জানতে পারেন বা পেতে পারেন। এছাড়াও আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অনলাইনের মাধ্যমে আপনাদের Property সম্পর্কে ডিটেলস তথ্য দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আগামী আগামী বৃহস্পতিবারের মধ্যে, অর্থাৎ আগামী বৃহস্পতিবারের মধ্যে আপনারা zero one six seven five nine three seven one three one, আমি নাম্বারটি আবার বলছি zero one six seven five nine three seven one three one, এই নাম্বারে আপনারা আপনাদের Property রিলেটেড সমস্ত তথ্য আপনারা আমাদেরকে দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আমরা আগামী শনিবার আবার আপনাদের সাথে এই Property রিলেটেড যা যা তথ্য আছে সবগুলো নিয়ে আমরা শেয়ার করব। আশা করি আপনাদের এতে উপকার হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।